হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের টাংগাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমরা ইফতার সামগ্রী বিতরণ করতেছি। আর অলরেডি কিন্তু আমাদের প্যাকেটিং কাজ শেষ। আমরা কি কি দিচ্ছি সেটা আজকে দেখাবো। একটা একটা ব্যাগে ঢোকাবো ভাই। আর প্রথমত যে খেজুর দেওয়া হইতেছে, খেজুরের পরে বুট, খেজুর হাফ কেজি, বুট 1 কেজি, চিনি গেছে হলো 1 কেজি, এবং একটা ট্যাঙ্ক গেছে একটা, হ্যাঁ, তারপরে আর 1 লিটার একটা তেল, আর 1 কেজি হলো মুড়ি। আমাদের এখানে টোটাল 6টা আইটেম দেওয়া হইতেছে। আর টোটাল আলহামদুলিল্লাহ আমাদের 130 প্যাকেট করা হয়েছে। আর এখন আমাদের অলরেডি বিতরণ করে দেওয়া হবে। এখন আমরা কিন্তু বিতরণ করে দিয়ে দিব। অলরেডি মানুষটা আসছে যারা নিবে। আর আমার যাদের লিস্ট করা হয়েছে এখানে যারা গরিব তাদের লিস্টই করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর তারা আসছে, তাদেরকে এখন আমরা ইফতার সামগ্রীগুলো তাদের হাতে হাতে তুলে দিব ইনশাল্লাহ। অলরেডি ইফতার সামগ্রী বিতরণ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের একজন একজন নাম লিস্ট করা হয়েছে। এখানে টোটাল 5টা গ্রামের মধ্যে দেওয়া হচ্ছে, টোটাল 5টা গ্রামের মধ্যে। আর মানুষগুলো এসছে, এটা মিডল পয়েন্ট 5টা গ্রামের, ওই 5টা গ্রামের মধ্যে দেওয়া হইতেছে। নাম ডাকা হচ্ছে আর একজন একজন করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। অলরেডি মানুষ আসতেছে, একটু ঝাপসা করে দেওয়া হইলো, মানুষের ছবি জানি না দেখা যায় এর জন্য আর কি, ঠিক আছে। যারা নিচ্ছে অলরেডি এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আর লিস্ট করা হয়েছে, সুন্দর করে লিস্ট করা হয়েছে, ঠিক আছে। আর যারা ইফতার সামগ্রীতে আমাদের কিন্তু টাংগাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের সদস্যরা অনেকে শরিক হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের ফান্ড থেকে কিছু টাকা দেওয়া হয়েছে, দুইটা মিলে ইফতার সামগ্রীগুলো বিতরণ করা হইতেছে। টোটাল 130 প্যাক ইফতার সামগ্রী দেওয়া হইতেছে, টোটাল 130 প্যাক, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।